সম্মানিত মুহিব্বিন, আমরা প্রত্যেকেই জানি আমরা জগতের বুকে একদিন ছিলাম না, আজ রয়েছি, আর একদিন আমরা থাকব না। এই সামান্য সময় নিয়ে আমরা ক্ষণস্থায়ী জীবন নিয়ে জগতের বুকে প্রেরিত হয়েছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদেরকে শ্রেষ্ঠ মখলুক বানিয়ে জগতের বুকে পাঠিয়েছেন। তো আমাদের দায়িত্ব হচ্ছে এই জগতের বুকে যতদিন জীবন আমাদের বাকি থাকে, আমরা সাধ্য অনুসারে সব ধরনের ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করব এবং আমাদের যতটুকু সম্ভব আমরা প্রত্যেকে সব ধরনের অন্যায় এবং বুরা কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করব। আমরা জানি হায়াত মউত আল্লাহ পাক পরওয়ারদিগার ইমতিহান স্বরূপ দিয়েছেন, আমরা কে কতটুকু নেক কাজ করতে পারি। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আর এই কথাও আমাদের প্রত্যেকের ভালোভাবে জানা রয়েছে যে প্রত্যেক জানদার অবশ্যই মৃত্যুর স্বাদ অনুভব করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কাজেই আমরা প্রত্যেকে যেন সব সময় বিশেষভাবে সতর্ক থাকি এবং মৌতের কথা বিশেষভাবে স্মরণ করে নেক আমল করার চেষ্টা করি। যেহেতু আল্লাহ পাক পরওয়ারদিগার তিনি জানেন যে আমরা কে কতদিনের জীবন নিয়ে জগতের বুকে প্রেরিত হয়েছি, দুনিয়ার জমিনে কতদিন আমরা থাকব। আল্লাহ পাক পরওয়ারদিগার তো ঘোষণা করে দিয়েছেন যে আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে গেলে অবশ্যই আমাদেরকে জগৎ ছেড়ে চলে যেতে হবে। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।
সম্মানিত মুহিব্বিন, আমরা প্রত্যেকে সাধ্য অনুসারে মৌতের কথা বিশেষভাবে স্মরণ করব আর বিশেষভাবে দোয়া করব, যেন আমাদের জীবনের শেষ সময়ে জবানের মধ্যে কলিমা জারি হয়, কলিমা জারি থাকে। اللهم لقني حجة الإيمان عند الممات، اللهم لقني حجة الإيمان عند الممات. আমরা আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে এই দোয়া করতে থাকব। আর যতটুকু সম্ভব আমরা হুকুকুল্লাহ এবং হুকুকুল ইবাদের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকব। আমরা সব সময় চেষ্টা করব আমরা যেন কারো কাছে কোনো ক্ষেত্রে ঋণী না থাকি, ঋণমুক্ত জীবন গড়ার চেষ্টা করব। আর আল্লাহ পাক পরওয়ারদিগারের যে হুকুম আহকাম নির্দেশাবলী রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো আঞ্জাম দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা জগতের বুকে চলাফেরা করছি, কেউ হয়তো সুস্থ রয়েছি, কেউ অসুস্থ, যে যে হালতেই থাকি, আমাদের যখন ডাক এসে যাবে, আমরা প্রত্যেকে দাঈয়ে আজলকে লাব্বাইক বলে জগৎ ছেড়ে চলে যেতে হবে। কাজেই আকলমন্দ, বিবেকবান এবং বুদ্ধিমান মানুষের পরিচয় হচ্ছে তিনি মৌতের আগে আগে মৌতের সামান জোগাড় করবেন। তাই আসুন আমরা সবাই নিজের জ্ঞান বিবেককে কাজে লাগিয়ে যথাসম্ভব আমরা আমাদেরকে নেককার, দিনদার, প্রকৃত ধার্মিক হিসাবে গড়ে তোলার চেষ্টা করি। আমাদের সেই চেষ্টার ধারাবাহিকতা যেন সবসময় অব্যাহত থাকে। প্রত্যেকে আন্তরিকভাবে চেষ্টা চালাই নিজের জন্য, নিজের আহলে আয়ালের জন্য, গোটেই উম্মতে মুসলিমার জন্য, গোটেই মানব জাতির জন্য আমরা যেন সচেতন থাকি, বিশেষভাবে চেষ্টা চালাই, সর্বাবস্থায় সকলের কল্যাণ আর মঙ্গল কামনা করি, আর নিজ সাধ্য অনুসারে প্রত্যেকের ক্ষতি করা থেকে, অন্যায়ভাবে মাল আত্মসাৎ করা থেকে, জুলম সিতম থেকে।